সিম চেঞ্জ করে দেখো, ওটা বুঝে নেট পাবে।
পুরোই যাক কাজ।
মানে এই জিপিটা দিলেই খালি পায় না।
যখন এক নম্বরে দুই নম্বরে যেটাই হোক, দুই নম্বরে যে সিমই দেখ
ফোনগুলো একটু সামনে আনেন তো।
হ্যাঁ,
নেট পায় না।
দুই নাম্বার সিমে যেটাই দেন পাইতেছে না।
চেহারাটা একটু ব্রাইটনেস
এটা এক নম্বরে ঢোকাও, নেট পাবে।
চেয়ারে ব্র্যান্ড মেরে।
নুবিয়া যে নতুন বের করছে না, এটা কিরকম নুবিয়া?
ছাপ্পান্ন জিবি ইউএস ভেরিয়েন্ট ফিফটি পার্সেন্ট।
তারপর চৌচল্লিশ
ভাই কি দিয়ে শুরু করবো আগে আপনাকে লাইনটা কই।
হয়তো চৌচল্লিশ পঁয়তাল্লিশ।
মাইকেল।
না ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। শুরুতে কোনটা দেখাবেন আমাদের?
ভাইয়া শুরুতে আজকে চলে যাচ্ছি অ্যাপেল অ্যাপে।
বুঝা গেছে।
আমার বি লাউড আছে ভাই। আমাদের ইউজ ডিপার্টমেন্ট হেড বা কইবেন যে।
বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম অরিজিনাল অথেন্টিক ইউজড আইফোন এবং ইউজড ফোন পারচেজ করবেন একদম বিজয় মাসের সেরা ধামাকা অফারে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক আরেকটু বাড়াইতে হবে কমে গেছে। বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে ইউজড আইফোন এবং ইউজড ফোন পারচেজ করবেন একদম বিজয় মাসের সেরা ধামাকা অফারে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। আজকে কিন্তু আজকে কিন্তু আপনার স্পেশাল কিছু কালেকশন দেখা যাচ্ছে। আজকে কিন্তু আপনার স্পেশাল কিছু কালেকশন দেখা আজকে কিন্তু আপনার স্পেশাল কিছু কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে অ্যান্ড্রয়েড ফোনের বক্স কালেকশন দেখা যাচ্ছে, এখানে সিক্সটিন কিন্তু বক্স চলে আসছে। সো আজকের এই ভিডিওটা আরো বেশি স্পেশাল হবে, কারণ এই ইউজড আইফোন এবং ইউজড ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ টেক অ্যান্ড গিয়ার।
কি চাচ্ছিলেন ভাইয়া?
তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara city shopping mall, basement two, shop নং হচ্ছে বাইশ। আর আমার সাথে আছে আর আমার সাথে আছে সব থেকে পুরো ভিডিও জুড়ে মুন্না ভাই। মুন্না ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, যেহেতু আমার ফার্স্ট ভিডিও আজকে টেক এন্ড গিয়ারে, তো আজকে একটু প্রাইস কেমন থাকবে বলেন?
জি ভাই আজকে একটা ধামাকা প্রাইস দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, আপনার ভিউয়ার্সদেরকে খুবই ভালো একটা প্রাইস দিব আপনাদের ইনশাল্লাহ।
মানে এমনি তো ফার্স্ট ভিডিও প্লাস হচ্ছে আবার ষোলোই ডিসেম্বর, আবার বিজয়ের মাস,
জি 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 ওই অবশ্যই ভাই ধামাকা অফার থাকবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই।
আজকে শুধু।